তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে যাচ্ছি মাইক আনতে নিজেদেরই নিজেদের গ্রামে মামুদপুরে। তো ক্লাসিক সাউন্ডকে আনতে যাচ্ছি, কাল ফার্স্ট জানুয়ারি উপলক্ষে আনতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে ছেলেগুলোকে সব রেডি, সব মাইক আনতে যাচ্ছি। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, ডাইরেক্ট গিয়ে দেখা হচ্ছে ক্লাসিক সাউন্ডের গোডাউনে। চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন মন্তেশ্বর আছি, এখানে ইঞ্জিন তুলবো, এই গাড়িতে ইঞ্জিনটা তুলবো বন্ধুরা। এখানে শ্রাবণী মাইকের কাছে, এখানে ইঞ্জিনগুলো দেখতে পাচ্ছ, ওইখানটায় শ্রাবণী মাইকের গোডাউনটা। এখান থেকে ইঞ্জিনটা তুলে আবার মাইকটা আনতে যাবো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। এটা দেখতে পাচ্ছ, এটা গোডাউন শ্রাবণী মাইকের। তো এখানে ইঞ্জিনটা তুলে আবার মাইকটা আনতে যাবো। ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবে এ ধরনের নিত্য নতুন ভিডিওগুলো দেখতে। একে দেখতে পাচ্ছ হাসি দিল, এইটাকে দেখতে পাচ্ছ সব। চলো বন্ধুরা, জেনারেটরটা তুলে নিই, ইঞ্জিনটা দিয়ে দেখা হচ্ছে আবার মাইক তোলার কাছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাল চাপিয়ে ফেলেছি। তো একবার আবার কাল ভিডিও দেবো, বাজানোর ভিডিও। আজকে রাতে যদি সময় পাই আবার দেবো। দেখতে পাচ্ছ এখানে চোং ফোং রাখা আছে, ক্লাসিক সাউন্ডের চোং দেখতে পাচ্ছ। ট্রলিতে চাপানো হয়ে গিয়েছে, এখানে চোঙগুলো দেখতে পাচ্ছ। আর যদি বাজানোর ভিডিও সময় পাই দেবো, নাহলে একবারে কাল দেখিয়ে দেবো বন্ধুরা। চলো এখানে ভিডিওটা শেষ করলাম, দেখতে থাকো ভিডিওটা।